আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে একেবারে রাত পর্যন্ত কি কি কাজ করি, কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, যেহেতু আমি সারাদিনের কাজকর্ম দেখাবো তাই একটু লম্বা হয়ে গেছে। তো এখানে হচ্ছে সকালের নাস্তা পাস্তা শেষ করে তারপর হচ্ছে গ্যাসের চুলাটা মুছে নিচ্ছি। আর সকালের যে বাসন বর্তন আছে সেগুলো হচ্ছে বাহিরে রেখে দিয়েছি, এখনও আর কি পরিষ্কার করিনি, করব। আগে ভাবলাম চুলাটা মুছে নেই, তারপরে ওইগুলো করব। তো আজকে হচ্ছে এই চুলা, তারপরে হচ্ছে চুলার নিচে যে শেলফ আছে সব কিছু একেবারে ডিপ ক্লিন করতেছি, ভালো করে সুন্দর করে পরিষ্কার করতেছি। প্রত্যেক দিনই এগুলো করা হয়, কিন্তু দুদিন একদিন পর পর এভাবে ভালো করে সুন্দর করে পরিষ্কার করলে রান্না করতেই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো এই যে চুলাটা মোছা হয়ে গেছে, এই সাইডটা করে নিচ্ছি। আর হচ্ছে এই বিল্ডিংটা অনেক পুরানো বিল্ডিং, তাই ওই সাইডে যে দেওয়ালের মাঝে অনেক আর কি নোংরা আছে, তাই আমি পেপার চিপকিয়ে দিয়েছি যাতে ওইগুলো সামনে না বাসে, কারণ অনেক পুরানো বিল্ডিংকে আমরা আসছি, অনেক আগের আর কি বিল্ডিংটা তাই। তো এখানে যে জারগুলো ছিল ওইগুলো সরিয়ে ওগুলো নিচের দিকটাও একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা স্পেশাল দিন। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আজকের দিনটা কেন স্পেশাল। আর আজকের বলতে এই ভিডিওটা হচ্ছে মে মাসের তিন তারিখের ভিডিও। তো মে মাসের তিন তারিখ আমাদের জীবনের সবচেয়ে বড় একটা দিন। আপনারা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আস্তে আস্তে। এই দিকটা মুছে নিচ্ছি। তো বলছিলাম না এখানে পুরো সব কিছুই পরিষ্কার করবো আজকে। রেহান স্কুলে আছে আর রুহানি ঘুমিয়ে আছে, তাই ভাবলাম একটু পরিষ্কার করি ঘরগুলো। রুহানি ঘুমিয়ে আছে, রাতে ঘুমাতে পারেনি, অনেক প্রচুর গরম পড়েছে। এত গরম আমি যে হায়দ্রাবাদে প্রায় নয় বছর থেকে আছি এখানে, কিন্তু আমি এত গরম দেখিনি। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানুষ মরা মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো রাত্রে একেবারে ঘুমানো যায় না, কুলার থাকে, ফ্যান থাকে, তারপরে ঘুমানো যায় না গরমের কারণে। আর মেয়েটার বেশি গরম লাগে, রাত্রে অনেক কান্নাকাটি করে একটু পর পর ঘুম থেকে উঠে বলবে পানি খাবো পানি খাবো, এরকম আর কি গরমের কারণে। তো ওইখানে চুলাটা মোছা হয়ে গেছে, কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এখানে বাসনগুলো নিয়ে আসছি, বাসনগুলো পরিষ্কার করে নিব। আর আমি হচ্ছে বাসনগুলো এখানে পরিষ্কার করি। তো প্রথমে যেই বাসায় ছিলাম আমি ওইখানে বেসিন সব কিছু ছিল, ভালোই ছিল। রেন্ট একটু বেশি ছিল ঘরের, ঘরের ভাড়াটা অনেক বেশি ছিল, একটু না অনেক বেশি ছিল, এগারো হাজার ছিল। তাই আমরা ওই বাসা চেঞ্জ করে এটাতে আসছি। এটাতে তেমন একটা সুবিধা নয়, কিন্তু ভাড়াটা একটু কম আছে।
তাই এটাতে ভাবলাম একটু কষ্ট করে হলেও ভাড়া কম আছে। আর অনেক গরম লাগে এই বাসাতে, এই বাসাতে একটু হাওয়া আসারও কোনো ইয়ে নাই। আর হচ্ছে এই বছর তো আরও অনেক বেশি গরম পড়েছে, সব মিলিয়ে না প্রচুর গরম, গরমে থাকা যায় না এরকম অবস্থা, খাওয়া যায় না কোনো কিছু না। তো এই যে ড্রাম ভরে পানিও রাখতে হয়। তারপরে হচ্ছে বাসনগুলো ক্লিন করে নিয়েছি, নিয়ে এসে এই যে ডাল ভিজিয়ে রাখতেছি, দুপুরে ডাল রান্না করব আর যে কোনো কিছু একটা করব। স্পেশাল দিন তো ভাবছি স্পেশাল কী করব, তো মনে মনে ভাবতেছি কী করব, গোড়া তো কিছুই নাই, কী দিয়ে স্পেশাল করব, ভাবতেছি কী করব, যা করি না কেন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ডাল ভিজিয়েছি, ডালের সাথে তো আর কিছু না কিছু একটা লাগবেই, ডাল শুধু ডাল হলে হবেই না। আমাদের ঘরে ডাল কেউই পছন্দ করে না, শুধু রেহান রুহানি ডাল হলে ভাত খায় একটু বেশি, আর বাকি কেউ ডাল ভালোবাসে না। আর এখন তো গরমে ডাল একেবারেই ভালো লাগে না। তো এখানে হচ্ছে এই বাসন যেগুলো ক্লিন করেছিলাম সেগুলো রাখবো এখানে, ওইটাতে বাসন বর্তন রাখা হয়, কারণ এই রুমের কিচেনে হচ্ছে কোনো বাসন রাখার কোনো জায়গা নেই, তাই এখানে একটা র্যাক বানানো হয়েছে, ওইটাতে রাখি, অ্যাডজাস্ট করে রাখতে হয় আর কি, একটার উপর একটা এরকম, তেমন একটা জায়গা নেই এখানেও। আর বাসন বর্তন অনেক হয়ে গেছে, যে কোনো জায়গায় যাও না কেন ঘরের সামান তা বাকি সব থাকুক বা না থাকুক, কিন্তু কিচেনের সামানগুলি থাকে সব কিছুই বরাবর, না থাকলে হয় না। তো একটু একটু করে আমাদের কিচেনের অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে, কারণ টানা নয় বছর ধরে এখানে আসি, তো নয় বছরে একটু একটু হলে কিনে না অনেক জিনিসপত্র কেনা হয়ে গেছে। যখন যাব জানি না এগুলো কি করব, এগুলো না অনেক মায়া লাগে, ছেড়ে যেতে ইচ্ছা করে না এই জিনিসপত্রগুলো। তো এগুলো সব কিছু রেখে ফেলেছি এখানে।
তো আজকের ব্লগটা হচ্ছে আমি সকাল থেকে একদম রাত পর্যন্ত কি কি করি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর আজকে হচ্ছে আমাদের জন্য স্পেশাল একটা দিন। তো আজকাল কি হয়, কাজের চাপে তো মনেও থাকে না যে এই দিনটাতে আমাদের অনেক বড় আর কি, কি বলবো আপনাদেরকে। তো রেহানের ব্যাপার একেবারেই মনেই ছিল না। তো আজকের দিনটা কি বলি, আজকে হচ্ছে মেয়ের তিন তারিখ, আর আমি হচ্ছে আপনার সাথে তিন তারিখের ভিডিও শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে মেয়ের তিন তারিখ। তো দুই হাজার চোদ্দো সালে মেয়ের তিন তারিখ হচ্ছিল আমাদের বিয়ে হয়েছিল। তো আজকে হচ্ছে আমাদের marriage anniversary, কিন্তু আমার স্বামীর মনেই ছিল না। তো আমি ওকে বলেছিলাম যে আজকে কয় তারিখ, তো বলছে তিন তারিখ। আমি বললাম তোমাকে কিছু মনে নেই? বলছে না। পরে বললাম যে আজকে যে আমাদের বিয়ে হয়েছিল, তো হ্যাঁ দেখতে দেখতে দশটা বছর চলে গেছে। মনে হচ্ছে যে ওই কয়দিন আগে বিয়ে হয়েছে আর এত তাড়াতাড়ি দশ বছর চলে গেল কিভাবে, মনেই নেই, এরকম আর কি বলতেছে। সত্যি আমারও যে মনে হচ্ছে ওই যে কয়দিন আগে বিয়ে হয়েছে, কিন্তু দশটা বছর হয়ে গেছে। আজকে হচ্ছে দুই হাজার চব্বিশ আর মেয়ের তিন তারিখ। দুইজন থেকে চারজন হয়ে গেলাম। অনেক জীবনে দশটা বছরে অনেক কিছু দেখেছি, অনেক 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 আর কি কিছু সহ্য করেছি। মেয়েদের জীবনটাই হয়তো এমনই, যখন যতদিন বাবার বাড়িতে থাকে ততদিন সব কিছু সুখ পাওয়া যায়, আর বিয়ে হওয়ার পরে জানি না কেন জীবনটা একদম উল্টে পাল্টে যায়। তো অনেক কিছু সহ্য করতে হয় বিয়ের পর, মানুষের কথা সহ্য করতে হয়, অনেক কিছু আর কি বলে বোঝাতে পারবো না। তো সব কিছু সহ্য করে ধৈর্য ধরে আজকে এই দশটা বছর পার করে দিলাম। তো আগামীতেই যেভাবে যে এইভাবে ছিলাম, যেভাবে ছিলাম সেইভাবেই থাকতে চাই। যেভাবে ছিলাম আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। মেয়েদের জীবনটাই এরকম যে আরো ভালো হবে বা আরো ভালো হতো, হতে পারতো, এই সেই এরকম মনে করেই লাভ নেই। সব মেয়েদের জীবনে একটু না একটু প্রবলেম থাকে, তো সব কিছু মিলিয়ে জীবনটা, না হলে জীবনে যদি সুখ দুঃখ না থাকে তাহলে শুধু সুখ থাকলে দুঃখের মর্যাদা বুঝতে পারতাম না, আর শুধু দুঃখ থাকলে সুখের মর্যাদা বুঝতে পারতাম না। তো সব কিছু মিলিয়ে জীবন, তো যা দিয়েছেন আল্লাহ, যা যেরকম আছি আলহামদুলিল্লাহ সব কিছুতে মিলিয়ে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জীবনটা যাতে এভাবেই আমরা থাকতে পারি সারা জীবন, আমরা দুইজন, হ্যাঁ, একজন আরেকজনের সাথে। তো আমার স্বামী সত্যি বলতে অনেক ভালো মনের একজন মানুষ, সত্যি বলতেছি অনেক ভালো, সব সময় আর কি। অনেক দিন হয়ে গেছে বিয়ে, দশ বছর হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে এই যে কয়েকদিন আগে বিয়ে হয়েছে। যদি স্বামী খারাপ থাকতো তাহলে মনে একদিন যেত না, একদিন গেলে মনে হতো এক বছর যাচ্ছে এরকম মনে হতো। তো স্বামী ভালো, তার কারণে মনেই হচ্ছে না যে দশটা বছর চলে গেল। অনেক আর কি সুন্দরভাবে যাচ্ছে আমাদের দিনগুলো। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আরো সুন্দর হয়, আরো ভালো হয়। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, বলতেছি তো পুরা রাত পর্যন্ত দেখাবো কি কি করি, কি কি স্পেশাল কোনো কিছুই করবো না, শুধু একটু রান্না বান্না কিছু একটু স্পেশাল করব, না হলে অন্য কোনো কিছুই করব না, কারণ মনেই থাকে না এসব। শুধু দোয়া করবেন আপনারা সবাই যাতে আমাদের দিনগুলো ভালো কাটে। এই যে আমাদের ছোট্ট সোনামণিকে নিয়ে আর আমার ছেলেটাকে নিয়ে আমরা যাতে সবাই সুন্দরভাবে সংসার করতে পারি, ভালো থাকি সবসময়।
তো আজকে চোখে অনেক ব্যথাও করতেছে, জানি না কেন। এই যে এই সাইডের চোখটাতে না অনেক ব্যথা করতেছে এটাতে, আর গরম পানি বের হচ্ছে। তো ওই চোখের জন্য ডাক্তার দেখাবো, সময় পাচ্ছি না, দেখাবো একদিন একদিন। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো সবাই, আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই দোয়া করে আমাদের জন্য।
তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না করেছি। তো এটা ডিমের অমলেট বানিয়ে সেটা আবার বুনা করেছি। এই রেসিপিটা আমি গতকালকে শেয়ার করেছি। তো গতকালকে দুপুরে করেছিলাম এটা, পরে আবার বিকেলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো স্পেশাল কী করবো বুঝে উঠতে পারতেছিলাম না, কারণ ঘরে কোনো কিছু ছিল না। তো ভাবলাম পরে এভাবে এটা করে নেই। খেতে অনেক মজা হয়েছিল, মাংসের মতো হয়েছিল আর কি, খেতে অনেক মজা লাগছিল। তো ডাল বানিয়েছি আর ওইটা বানিয়েছি আর ভাত বানিয়েছি। তো তারপর রান্না বান্না শেষ করে, প্রত্যেকদিন হচ্ছে আমি রান্না বান্না শেষ করে তারপরে হচ্ছে ঘর মুছামুছি করে বাচ্চাদেরকে গোসল করিয়ে তারপরে হচ্ছে লাস্টে আমি গোসল করি। তো এখন হচ্ছে গোয়ারটা প্রথমে ঝাড়ু মেরে নিয়েছি, তারপর হচ্ছে এটা মুছে নিচ্ছি। তো গোয়ারটা একেবারে অগুছালো ছিল, ওগুলো পুরা ঠিকঠাক করেছি। প্রথমে যে বাচ্চারা খেলা করতেছিল না, তো ওদের যে টয়েসগুলো ছিল এখান সেখান আর কি একদম গোয়ারটা ভরে রাখে, তো সবগুলো উঠিয়ে তারপরে এটা মুছে নিয়েছি। তো ঘর মুছিয়ে তারপরে এরা দুজনকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে এদেরকে কাপড় চোপড় পরে ভালো করে ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছি, তো ওদেরকে খাওয়াবো। তো তারপর হচ্ছে অনেক কাজকর্ম করেছি, আমি গোসল করেছি, কাপড় ধুয়ে দিয়েছি, বাচ্চাদেরকে খাইয়েছি, আমি খাইয়েছি। খেয়ে দিয়ে আমরা এখন একটু শুয়ে পড়লাম। রেহানের পাপা বলতেছেন আসতে একটু লেট হবে, তো ভাবলাম না একটু শুয়ে পড়ি। দেখো রুহানি কী করতেছে, সেই জন্যই ক্যামেরাটা অন করলাম। এই যে দেখো, ওর পাপা থাকলে ওর পাপার চোখে এরকম করে, আর ওর পাপা নেই তাই আমার চোখে এরকম করতেছে। ওই যে চোখে এরকম করে করে ও ঘুমাবে, ঘুমা না ঘুমালেও সজাগ থাকলে এরকম করে, এত দুষ্টামি করে। এক একবার না চোখে এরকম দৌড়ে টান মেরে দেয়, অনেক ব্যথা লাগে। না হলে কি করবে, হাতে শুধু চিমটি মারবে। এটা একটা বদ অভ্যাস আর কি ওর, কি বলবো। অনেক বকা দেয় তারপরেও ওটা বন্ধ করে না ও। ওইখানে অনেক হাসছিল ও, রেহান ওকে হাসাচ্ছিল। পরে আমি বললাম এত হাসি হাসিও না ওকে। আর অনেক গরম কি বলবো, এখানে আমরা মা ছেলে মেয়ে সবাই মিলে কুলার ছেড়েছি, ফ্যান ছেড়েছি, ছেড়ে তারপর শুয়েছি, তারপরে গরম লাগতেছে। আর আমার চুলগুলো হচ্ছে ভিজা, তাই এভাবে রেখেছি, কারণ হচ্ছে গোসল করে তারপরে চুলটা না একদম ছাড়ার ইচ্ছা করে না গরমের কারণে, তাই সব সময় আমি চুলটা বেঁধে রাখি। আর হচ্ছে এখন একটু শুয়েছিলাম তো তাই একটু খোলা শুয়েছি। তো তারপর বিকেলে শুয়ে উঠেছি, ওর পাপাও এসে গেছিলো। তো ওর পাপা আসার সময় আম আনছিল, কারণ রেহান অনেক আম পছন্দ করে, আর রুহানি আম খেতেই চায় না। রেহানও এমন কথা ছোটোবেলা আম একেবারেই খেত না, এই বছর থেকে ও আম খাওয়া শিখেছে। এই যে দেখো রুহানি একটা পিস হাতে নিচ্ছে, ও পড়ে যাচ্ছে, হাতে নিচ্ছে পড়ে যাচ্ছে, পরে আমি ওকে ভালো করে দিলাম, তারপরে ফেলে দিচ্ছিল।
তো ওকে বললাম এই পিসটা খাও, একটু খাও, তো খাচ্ছিল না, এরকম মুখে দিয়ে এরকম ললিপপের মতো করতেছিল। অনেক মিঠা ছিল, তারপরে ও খায়নি, খাওয়াতে পারিনি ওকে। এরপরে হচ্ছে রাত্রের বেলা, তো ওর পাপাকে বললাম একটু চিকেন নিয়ে আসো। তো ওর পাপা সময় ছিল না, তো আমার পরে আমার ভাইকে বললাম একটু চিকেন এনে দিতে, তো ও চিকেন এনে দিয়েছে। তো এখন হচ্ছে চিকেন বোনা করব। তো দুপুরে যা রান্না করেছিলাম যে ডিমের অমলেট, সেগুলো শেষ হয়ে গেছে, শুধু ডাল রয়ে গেছে। তো এখন হচ্ছে চিকেনটা বোনা করে নিয়েছি, আর এটারও রেসিপি আলাদাভাবে শেয়ার করব। তো আজকের চিকেনটা আমি একদম আর কি কষা কষা করেছিলাম, এই যে দেখো। তো এখন চিকেন রান্না করে দুপুরে ভাবলাম দুইজন মিলে একসাথে খেতে পারছিলাম না, ও ডিউটিতে ছিল, ব্যস্ত, আসতে পারে নাই। তো রাত্রেবেলা দুইজন একসাথে বসেছি খেতে। তো এখন হচ্ছে প্রায় আমাদের একসাথে খাওয়া হয় নাই, কারণ বাচ্চাদের কারণে, বাচ্চার একজন হয় বাচ্চাদেরকে দেখতে হয়, একজনকে খেতে হয়, এরকম আর কি। তো আজকে আমার ভাইকে বলছিলাম একটু বাচ্চাদেরকে দেখার জন্য, আমরা দুজন খেয়ে ফেলি একসাথে। তো দুইজন বসেছি খেতে। তো এখানে আবার ডাল আর চিকেন নিয়েছে, আমি আর ডাল নেইনি, আমার ডাল বেশি ভালো লাগে না, তাই শুধু চিকেন দিয়ে খাচ্ছি। তো খেয়ে দিয়ে তারপর হচ্ছে শুয়ে পড়বো। এই যে দেখো আমাদের পুরো ফ্যামিলি কেমন লাগতেছে কমেন্ট করে জানিও। আর আমাদের সবার জন্য আপনারা সবাই দোয়া করিও যাতে সবসময় ভালো থাকি, সুস্থ থাকি, আর আমার মা ছেলে মেয়ে দুজনকে মানুষের মতো মানুষ করতে পারি, বড় হয়ে যাতে মানুষের মতো মানুষ হয়। তো রেহানের যে গেঞ্জিটা খুলে নিয়েছিল ওটা একটু গায়ে দিয়ে ভিডিও করতেছি, কোনো প্রবলেম হয়ে যাবে তাই। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।